ঘুষনীতি এবং দুর্নীতি অনিয়ম ছিল, এটা অনেকাংশে কমে গেছে। আমাদের যে 24-এর সূর্য সন্ধান এবং শহীদ রংপুরের এবং তথা সারা বাংলাদেশের গর্ব অহংকার আবু সাইদকে স্মরণ করতেছি। এখন দীর্ঘ এক বছর আজকে আমাদের 24-এর নতুন বাংলাদেশের বর্ষপূর্তি হচ্ছে। আমরা চাই আমাদের ভুল ভ্রান্তিগুলো দূর করে আগামী দিনগুলোতে যেন আমরা নতুন বাংলাদেশ গড়তে পারি। আমাদের অনেক আশা ছিল, অনেক আকাঙ্ক্ষা ছিল যে জুলাইয়ের 24-এর গণ আন্দোলনে এবং নতুন বাংলাদেশ আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের জন্য শতভাগ শিক্ষা ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা এবং স্বাস্থ্যসেবা আরো আরো অনেক উন্নত হবে। জুলাই ঘোষণা আর আমি এইটুকু আশাবাদী বা আমি এইটুকু আপনার মনে করি যে শতভাগ এই বাংলাদেশের শহীদের জন্য ফেসিবাদ হাসিনার হাত থেকে দেশকে আওয়ামী হাত থেকে রক্ষা করার জন্য যতটুকু দরকার এবং নতুন নতুন দিক উন্মোচন হবে, নতুন নতুন উন্নয়ন উন্মোচন হবে এবং এই জুলাই সনদে সুস্পষ্ট তার উপরেই থাকবে, উল্লেখ থাকবে। আমরা পরিবর্তন দেখছি যে সরকারিভাবে যে আপনার সামান্যতম একটা কাজের জন্য সরকারি অফিস আদালতে যে ঘুষনীতি এবং দুর্নীতি অনিয়ম ছিল, এটা অনেকাংশে কমে গেছে। এবং বিশেষ করে যদি আপনি উল্লেখ করেন পাসপোর্ট, তারপরে টিকিট এবং ঈদের যে আপনার ঘরমুখী মানুষের নারীর টানের যে এই মহানগর, এই যানজট এই করে অপেক্ষা করে যে যারা ট্রেনে, বাসে, এয়ারে, সব লঞ্চে সর্বত্র তারা গেছেন, তারা নিঃসন্দেহ গেছেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।